অসাম ফ্রেশ একটি গাড়ি দেখাবো, যেটা হচ্ছে জায়গার রাজা, রাজকীয় গাড়ি। শুরুর থেকে এই গাড়িগুলো হচ্ছে রাজকীয় গাড়ি। নিসানের প্রতি যাদের আকর্ষণ বেশি তারা এক দেখাতেই পছন্দ করবে ইনশাল্লাহ। এই দেখেন, কারণ ফুল উডেন প্যানেল, এই যে এখানে উডেন দেওয়া আছে। আর এটা হচ্ছে একদম রাজকীয় গাড়ি ভাই।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন
আজকে দেখাবো ভাইয়া খুবই অসাম ফ্রেশ একটি গাড়ি দেখাবো, যেটা হচ্ছে জায়গার রাজা এবং ঢাকা শহরের না, এটা হচ্ছে রাজকীয় গাড়ি। শুরুর থেকে এই গাড়িগুলো হচ্ছে রাজকীয় গাড়ি, বাজেটও কম মাশাআল্লাহ।
এবং বাজেটও কম।
এক্স কলার দামে আপনি পাচ্ছেন রাজকীয় প্রাইভেট চালাবেন, যেটা হচ্ছে নিসান কোম্পানির ব্লুবার্ড সিলফি।
ওকে, মডেল ভাই?
এটা মডেল হচ্ছে ভাইয়া 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, আর অরিজিনাল কালার, ভিতরে হচ্ছে বেস ইন্টেরিয়াল, বাইরে হচ্ছে বেস কালারের গাড়ি। দেখা যাক, দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল গাড়ির সাথে যে লাইট, সে লাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন ভাইয়া, একেবারে awesome grill bumper, original grill bumper, নিশানের লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে। সামনে কিন্তু অরিজিনাল বডি কিট দেওয়া আছে ভাইয়া। নিশান গাড়িতে অরিজিনাল বডি কিট খুব রেয়ার, খুব কম আসছে ভাইয়া, বাট আলহামদুলিল্লাহ এটা আমরা পেয়েছি, অরিজিনাল বডি কিটটি আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন বাবু ভাই, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, আর রিংগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে খুবই চমৎকার একটি রিং।
জি,
এছাড়া গাড়ির গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, নিশানের লোগো দেয়া, এখানে স্টিকার, এখানে স্টিকার দেয়া আছে। এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে ভাইয়া। আর পুরো বডিটা একটু দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি ভাই। প্রত্যেকটা রেইনশেড দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইনশেডগুলো আছে। এখানে নিকেল বিট, নিকেল হ্যান্ডেল দেওয়া আছে। আর গাড়ির ভিতরটা একটু দেখেন ভাইয়া, full wooden panel, nickel handle, ফ্যাব্রিক্সের pad, ফ্যাব্রিক্সের seat দেখেন, একেবারে চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ।
একদম চমৎকার, বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি গাড়ি মাশাআল্লাহ দেখেন। এবং স্পেস দেখেন ভাইয়া, অনেক স্পেস, হিউজ স্পেসের গাড়ি মাশাআল্লাহ।
আর স্পেস হিউজ,
পিছনে গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে ব্লুবার্ড সিলফির লোগো দেয়া, এখানে নিশানের লোগো দেওয়া আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে। প্রত্যেকটা লাইট কিন্তু একেবারেই অরিজিনাল গাড়ির সাথে জাপানি লাইটগুলো আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই, এই দেখেন পিছনটা দেখেন, ভিতরটা কত ফ্রেশ, এবং এলপিজি সহকারে পাচ্ছেন। এই দেখেন, জি নাভানা থেকে এলপিজি করা আছে।
এলপিজি সহকারে,
ভিতরটা দেখেন ভাইয়া, একেবারে দেখেন বোর্ডগুলো অরিজিনাল বোর্ডগুলো কিন্তু এখনো আছে।
একদম অসাধারণ।
জি, একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
এই দেখেন ব্যাকডালের ভিতরে দেখেন খুবই ফ্রেশ। এই পাশে বডি দেখেন ভাইয়া, একেবারেই টানা বডি মাশাআল্লাহ। এই দেখেন
আশা করি এক দেখাতে পছন্দ হবে।
এক দেখা পছন্দ হবে, যারা একটু নিসানের প্রতি যাদের একটু আকর্ষণ বেশি তারা এক দেখাতেই পছন্দ করবে ইনশাআল্লাহ।
আকর্ষণ।
এই দেখেন, কারণ ফুল উডেন প্যানেল, এই যে এখানে উডেন দেওয়া আছে। আর এটা হচ্ছে একদম রাজকীয় গাড়ি ভাইয়া, মানে গাড়িতে বসলে মনে হবে যে হ্যাঁ একটা গাড়িতে বসছি, কারণ টয়োটা গাড়িতে এই ফিলটা পাবেন না যে ফিল আপনি নিসানে পাবেন ভাইয়া।
জি জি,
খুবই হার্ডি গাড়ি, খুব শক্ত গাড়ি এগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
একটা ডিভিডি গিফট করে দিবেন,
হ্যাঁ ডিভিডি আমরা নতুন লাগিয়ে দিব, অ্যান্ড্রয়েডটা লাগিয়ে দিব ইনশাআল্লাহ।
এই জন্য খুলে রাখছেন।
জি, এটা যেন এটা নষ্ট ছিল খুলে রাখছি।
জি জি
আমি একটু ইঞ্জিনটা থেকে দেখাই। এই দেখেন ইঞ্জিনটা দেখেন ভাইয়া, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন। এই দেখেন 15 সিসি ভিভিটিআই ইঞ্জিন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
জি,
ভিতরের কালারগুলো দেখেন, রুম একেবারে অরিজিনাল কালার। এই দেখেন সামনের মার্সেল, কোথাও একটা স্পট নেই। দেখেন ভিতরটা, এই যে বডির ভিতর দেখেন একদম টিন বডির গাড়ি, অরিজিনাল অবস্থা আছে মার্শাল্লাহ।
ওকে।
আর নিশান গাড়ি ভাইয়া অরিজিনাল কন্ডিশন অথবা অরিজিনাল ফ্রেশ অবস্থা যদি না থাকে আপনি কখনোই চালা আরাম পাবেন না। যেহেতু এই গাড়িটি একেবারে ফ্যামিলি ইউজের গাড়ি, আর এলপিজিটা রিসেন্টলি করা হয়েছে ভাইয়া, তেলের গাড়ি ছিল, রিসেন্টলি এলপিজি করা হয়েছে। এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 12,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।